সাভারে গরু ছাগলের হাট উদ্বোধন, নিরাপত্তা নিশ্চিত করেছে প্রশাসন। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। অবশেষে নানা নাটকীয়তার পর সাভার পৌরসভার ইজারাকৃত গরু ও ছাগলের হাট আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার দুপুরে হাটটির উদ্বোধন করেন সাভার পৌর প্রশাসক আবু বক্কর সরকার। উদ্বোধনী অনুষ্ঠানে ঢাকা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক লায়ন মো খোরশেদ আলমসহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। হাট উদ্বোধনের পরপরই সেখানে গরু ও ছাগল কেনাবেচা শুরু হয়। ক্রেতা বিক্রেতাদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের পক্ষ থেকে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।